আইএল টি টোয়েন্টিতে নিজেদের প্রথম ম্যাচে গালফ জায়ান্টের বিপক্ষে হারের পর আজকে নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ সময় বিকাল চারটায় তাসকিন আহমেদের শারজা ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামবে সাকিব আল হাসানের দল এম আই এমিরাটস। খেলাটি আপনারা টিভিতে সরাসরি দেখতে পারবেন টি স্পোর্টসে। এছাড়া আপনারা মোবাইলে খেলাটি দেখতে পারবেন এইচডি স্টেমজেড অ্যাপ ও স্পোর্টসিফাই অ্যাপে। গত ম্যাচে এমআই এমিরাটসের একাদশে ছিলেন না সাকিব আল হাসান, তাই আজকের ম্যাচেও তাকে একাদশে দেখা যাবে কিনা সেটা সঠিকভাবে বলা যাচ্ছে না। এর আগে এম আই এমিরাটস ও শারজা ওয়ারিয়র্স মোট সাতবার মুখোমুখি হয়েছিল, যেখানে এম আই এমিরাটস জিতেছিল পাঁচ ম্যাচে আর শারজা ওয়ারিয়র্স জিতেছিল দুই ম্যাচে। তবে বর্তমানে পয়েন্ট টেবিলে এক ম্যাচে শূন্য পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর অবস্থান করছে শারজা, আর এক ম্যাচে শূন্য পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সবার নিচে অবস্থান করছে এম আই এমিরাটস। তাই বোঝা যাচ্ছে যে ম্যাচটা জেতা এমআই এমিরাটসের জন্য খুব একটা সহজ হবে না, আর দুই দলে চাইবে এই ম্যাচটা জিততে এগিয়ে যেতে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আজকের ম্যাচে এম আই এমিরাটস জিততে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। সকলকেই ধন্যবাদ।